নমস্কার। এরপরেও অনেকের সন্দেহ থেকে যাচ্ছে, উচ্চ আদালতের দ্বারস্থ হওয়ার পরে এই সাজাটি মাফ হয়ে যাবে না তো আবার? সব জায়গায় সবসময় দাদাগিরি চলে না, এটা ভুলে গেলেই অনেক সময় তার ফল পেতে হয়। ঘটনার সূত্রপাত 2014 সালে একটা মন্দিরের প্রণামী বাক্স থেকে 10,000 টাকা চুরির অভিযোগ উঠেছিল স্থানীয় তৃণমূল কাউন্সিলর তারক গুহ, তার ভাই নেপাল গুহ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। কিন্তু সেই মামলা তারা কিছুতেই এগুতে দেয়নি। ঘটনাটি ঘটে পানিহাটি পৌরসভার 11 নম্বর ওয়ার্ড এলাকায় 2014 সালের 25শে সেপ্টেম্বর। ঘটনার কয়েক বছর পরে সেই মামলায় ব্যারাকপুর আদালতে দায়ের হয় একটি মামলা, যার ভিত্তিতে বারংবারই কাউন্সিলরকে হাজিরা দেওয়ার জন্য আদালতে তলব করেন বিচারক। কিন্তু প্রতিবারই ছলে বলে কৌশলে সেই তলব এড়িয়ে যেতেন তিনি। কিন্তু আর শেষ রক্ষা হলো না। শেষবার গত সপ্তাহের শুক্রবার কাউন্সিলরকে ফের তলব করা হলে আদালতে হাজিরা দেন তিনি। তখন শাসক নেতাকে হাতে নাগালে পেতেই গ্রেপ্তারির নির্দেশ দেন বিচারক। সাথে সাথেই গ্রেপ্তার করা হয় তাকে। তারপরই মঙ্গলবার ছিল সাজা ঘোষণা। 2014 সালে পিটিয়ে খুনের ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর তারক গুহ সহ নেপাল গুহ, জয়দেব মুখার্জি, শ্যামল দাস, হরিপদ সরকারকে দোষী সাব্যস্ত করেন বিচারক। 5 অভিযুক্তকে যাবজ্জীবন সাজা শোনান তিনি। কান্নায় ভেঙে পড়েন সকলেই। তবে তারা উচ্চ আদালতে যাবেন বলে জানা যাচ্ছে।